মিত্রপুরী মেলখুম মেলখুম ট্রেল চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নে অবস্থিত একটি গিরিপথ বা জিরিপথ। গাছ দিয়ে আমাদের জন্য একটি welcome gate তৈরি করা হয়েছে। বাঁশ বাগানের পাশ দিয়ে বয়ে যাওয়া ঝর্ণার প্রবাহিত পানির মধ্যে দিয়ে হাঁটার অনুভূতিটা অন্যরকম, যা আপনাদেরকে বলে বোঝানোটা কষ্টকর। এই পানিগুলো কিন্তু ঝর্ণার প্রবাহিত একদম পিওর পানি, এগুলা নিঃসন্দেহে আমরা খেতে পারি।
ওই কাঁড়াল কই
এই ঝর্ণা থেকে আমরা পানি সংগ্রহ করব। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি একজন চলে গিয়েছে ঝর্ণার একেবারে কাছাকাছি, উনি খেয়ে দেখতেছে পানিগুলো কেমন। এই পানিগুলো একেবারে ফ্রিজিং পানির মতো ঠান্ডা। গরমের তৃষ্ণা কিন্তু আমরা প্রচুর পরিমাণ পানি পান করার জন্য এখান থেকে কালেকশন করে থাকি।
সিদ্ধি গেছে গো, হাতে মরি গেছে, এত অল্প সাইড একটা নিয়ে আছে, টিয়ার মতো আছে, ইয়েন্দি বাঁচিছে, গুলি করিয়ে লাইছে, গুলি বাইর করে হাতে বাঁচিছে গোড়া ছবিতে মানে এতে ফিনিক্স পাখির মতো মরা তুমি বাঁচছে।
আমরা ইতিমধ্যে ওই পানি দিয়ে শরবত রেডি করে ফেলেছি। খুব তৃষ্ণা পেয়েছে, অনেক দূর হেঁটে এসেছি, এখন একটু বিশ্রাম করার জন্য আমরা এখানে বসেছি।
আর একটা সেকেন্ড মারপিট ছাড়া নাই, একটা সেকেন্ড।
কিছুক্ষণের মধ্যে আমরা সে মেলখুমের ভিতরে প্রবেশ করব। সেজন্য আমাদের খাবারগুলো সেফ জোনে রাখা হচ্ছে, যেন কেউ নিয়ে যেতে না পারে। আমরা খুবই সিক্রেট জায়গায় রেখে দিয়েছি।
ভাই বয়স দিয়ে দেন দুই পাহাড়ি উপরে উঠতেছে।
এখানে কিন্তু পানির গভীরতা অনেক।
এদিক দিয়ে যাব, আর নাহলে পাহাড় দিয়ে যাব।
সাঁতার দিয়ে পার হওয়ার জন্য আমরা রেডি।
আচ্ছা, অনেক বৃষ্টি পড়তেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এখানে কাহিনী আছে। এখানে যখন ফুল বর্ষাকাল থাকে তখন এখানে বালির একটা
প্রথম বর্ষা, প্রথম বর্ষায়।
আমার এক ভাই সাঁতার দিয়ে পার হচ্ছেন, আমরাও কিছুক্ষণের মধ্যে পার হব।
ডুব দে তো, ডুব দিয়ে হাত তুলতো।
অনেক অনেক পানি, অনেক পানি।
আরে এটা মারি মারি।
এটা হচ্ছে তো,
কেদা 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 ভাই, পাও দিছিলাম গাইতে যায়।
ও।
এটা কাদা থাকে না, এটা বালি থাকে।
সবই অ্যাডভেঞ্চার ট্যুর। চলুন বন্ধুরা জেনে নিই সে মেলখুমের ইতিহাস, মেলখুম কিভাবে আবিষ্কার হয়েছে।
মেল এক প্রকারের লতা যা মাছের চেতনানাশক হিসাবে কাজ করে।
চলে যাচ্ছি সে মেলখুমে গহীন জঙ্গলে, দেখছেন।
স্থানীয়রা একসময় মাছ শিকার করার জন্য কুমের পানিতে মেল লতার রস ছিটিয়ে দিত। রস ছিটানোর কিছুক্ষণ পর কুমের পানিতে থাকা মাছ, বিশেষ করে চিংড়ি, মরে ভেসে উঠত। এভাবে মাছ শিকার করতে করতে একসময় এই অঞ্চলের নাম হয়ে ওঠে মেলখুম বা মেলকুম। মেলখুমের প্রবেশপথের দুই পাশে প্রায় 200 থেকে 250 ফুট খাড়া উঁচু পাহাড় আড়াআড়িভাবে দাঁড়িয়ে আছে। পাহাড়ের মাঝখানে রয়েছে সরু পিচ্ছিল পথ। চলার পথটি খুব সরু হওয়ায় ভিতরে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, ফলে দিনের বেলায়ও কূপটি ঘন অন্ধকার হয়ে থাকে। এছাড়া কূপের কিছু কিছু জায়গায় গভীরতা খুব বেশি হওয়ায় এটি ভয়ানক দেখায়। কীভাবে যাবেন মেলখুমে? ঢাকা অথবা চট্টগ্রাম শহর থেকে বাস বা ট্রেনে করে সোনাপাহাড় বাজারে আসতে হবে। সেখান থেকে পূর্ব দিকের রাস্তা ধরে 5 মিনিট হাঁটলে রেল লাইন পাওয়া যাবে। এই রেল লাইন পার হওয়ার পর মাটির রাস্তা ধরে 20 থেকে 30 মিনিট হাঁটলে একটি কালভার্ট দেখা যাবে। কালভার্টের ডান দিকে একটি পাথরবিহীন সরু চড়া রয়েছে। চড়া হতে উজানের দিকে 50 থেকে 1 ঘন্টা হাঁটলে মেলখুম ট্রেল দেখা যাবে। মেলখুমে যেতে যে সতর্কতা অবলম্বন করতে হবে, সাঁতার না জানলে বা শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত সমস্যা থাকলে, হার্টের কোনো ধরনের সমস্যা থাকলে মেলখুমে না যাওয়া উচিত, কারণ খুমের পানি অনেক ঠান্ডা। এছাড়া জায়গাটি মোবাইল নেটওয়ার্কের আওতাভুক্ত নয়। 2023 সালের 14 মার্চ ও 24শে এপ্রিল মেলখুমে ঘুরতে এসে 13 জন পর্যটক আটকা পড়ে। পরে জোরারগঞ্জ থানা পুলিশ দীর্ঘ 8 ঘন্টা অভিযান চালিয়ে তাদেরকে উদ্ধার করে। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদ হোসেন বলেন, মেলখুম গিরখাতটি দুর্গম এলাকায় হওয়ায় দিনের আলো কমে গেলে পর্যটকেরা দিক ভুল করে। অভিজ্ঞ গাইড ছাড়া এই স্থানে না যেতে পর্যটকদের অনুরোধ করা হচ্ছে। মেলখুম ট্রেলে আপনি হয়তো কোনো পাথর পাবেন না, তবে স্বচ্ছ পানিতে সূর্যের কিরণ লেগে সুন্দরীর সাদা পাথরের নাকফুলের মতো ঝিলিক দিয়ে আপনাকে বিমোহিত করবে পুরো পথ। আলো ছায়ার খেলায় স্বচ্ছ পানি কখনো কখনো গাঢ় নীল মনে হবে।
লুঙ্গি পানির নিচে নামক।
চোখের সামনে উড়ে বেড়াবে রং বেরঙের ঘাস ফড়িং, প্রজাপতির ঝাঁক।
নিচে দূরে আছে, আরো অনেক দূরে।
পানিতে চুপচাপ দাঁড়িয়ে থাকলে পায়ে এসে খুনসুটি খেলবে চিড়ির ছোট ছোট।
আরে পানি
মেলখুমের পাদদেশ থেকে সূর্যের আলো দেখে আপনি খুব আনন্দিত হবেন। রহস্যময় আলো মনে হচ্ছে এই সূর্যের আলোকে।
খুব চমৎকার একটি জায়গা মেলখুম, তবে খুব সাবধানতার সাথে আপনাকে হাঁটতে হবে, যেহেতু সরু পথ এবং পিচ্ছিল পথ। যাদের জন্য এই ট্রেলটি উপযুক্ত নয়, এক কথায় বলতে গেলে যারা রিল্যাক্স ট্যুর পছন্দ করেন এবং ট্রেকিং যাদের অপছন্দ, তাদের জন্য এই গিরিপথ অবশ্যই নয়। মেলখুম ভ্রমণের সেরা সময় কখন? একমাত্র বর্ষা ছাড়া বছরের যে কোনো সময় আপনি এই মেলখুম ট্রেকে যেতে পারেন। বর্ষাকালে গিরিপথ পিচ্ছিল এবং পানি বেশি থাকায় ট্রেকিং কষ্টসাধ্য হয়ে ওঠে। তাছাড়া খুমেও পানির পরিমাণ বেড়ে যায়। আমরা এই মুহূর্তে খুমের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিশ্রামের পালা। বিশ্রাম নিয়ে কিছুক্ষণের মধ্যে আমরা আবার বের হওয়ার জন্য প্রিপারেশন নেব। প্রিয় বন্ধুরা, মেলখুম ট্রেলটি একটি রিজার্ভ ফরেস্টের মধ্যে অবস্থিত হওয়ায় চট্টগ্রাম উত্তর বন বিভাগ এখানে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছেন। তাই এই আদেশ অমান্য করে কেউ এখানে প্রবেশ করলে এবং জানমালের ক্ষতি সাধিত হলে সংশ্লিষ্ট প্রশাসন দায়ী থাকবে না বলে জানিয়েছেন। সবাই আমার MS TV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে MS টিভির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
আলো এটা।